এই সময় মনে হচ্ছে মানুষের বিবেক বুদ্ধি সব একেবারে বিলুপ্ত হয়ে গেছে। বিবেক বুদ্ধি দ্বারা মানুষ আর চলছে না। গোয়েন্দা সংস্থার যারা প্রধান নিয়ন্ত্রক, যারা এই কাজটি নিয়েছিলেন হাতে, তারাও আর মানুষ থাকছেন না। 57 মানুষের মনুষ্যত্ব হারিয়েছেন, কর্মনিষ্ঠা হারিয়েছেন, দায়িত্ববোধ হারিয়েছেন। তারা হলে কি করে এই দুজন ব্যক্তি জামিন পেয়ে যায়? তিনি নিজের হাতেই বিচার ব্যবস্থাটা নিয়ে নিলেন, বললেন এটা খুনের ঘটনাটা নিতান্তই ধর্ষণের ঘটনা বলে বললেন। তারপরে ধর্ষকের নাম বলে দিলেন এবং ধর্ষকের কি শাস্তি হবে সেটাও তিনি বলে দিলেন। এই ধরনের হত্যাকাণ্ড আগে ঘটেনি, সেরকম হত্যাকাণ্ড ঘটে যাওয়া, সব কিছু প্রতিবাদ আন্দোলন, মানুষের ক্ষোভ বিক্ষোভ যন্ত্রণা, মা বাবার নিদারুণ কষ্ট, সে তো ভাষায় বোঝাতে পারবো না। ছোটবেলা থেকে পড়েছি, জানি গোয়েন্দার ক্ষমতা অসম্ভব ক্ষমতা। সেই ক্ষমতা দিয়ে কোনো অপরাধী নিস্তার পায় না, সেই ক্ষমতা বলে ওই নিস্তার পেতে এরা দেয়।
চার্জশিট দিতে পারল না সিবিআই, আরজিকর ধর্ষণ ও খুন মামলায় জামিন পেলেন সন্দীপ অভিজিতেরা। এবারে প্রশ্নটা হচ্ছে যে সিবিআই এতদিন ধরে কি করছিলেন? এই 90টা দিন ধরে কি করছিলেন? অভয়ার মা বাবার তো, মা বাবা কেন, গোটা বিশ্ব ভারতবর্ষ বিচার পেল না। কি হবে তাহলে? কি আস্তে আস্তে জিনিসটা থিতু হয়ে পড়বে?
এর উদাহরণ দৃষ্টান্ত আগেও আছে। এক্ষেত্রে যেহেতু অত্যন্ত নৃশংস একটি ঘটনা, সবাই বিভিন্ন নামে চিকিৎসক মেয়েটিকে বলছে, আমি পছন্দ করি না বলতে। কর্মরত অবস্থায় একটা বিখ্যাত হাসপাতালের, এবং সেটা শিক্ষা প্রতিষ্ঠান ও চিকিৎসা সম্পর্কিত শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে চিকিৎসক হিসেবে একটি কন্যার নৃশংস হত্যাকাণ্ড হলো, সেটাকে ধর্ষণ বলে চালিয়ে দেওয়ার প্রচেষ্টা হলো। আবার শুধু তাই নয়, একজন এমন ব্যক্তিকে ধর্ষক বলে ঘোষণা করে দেওয়া হলো।
হুম
এই রাজ্যের যিনি প্রধান তিনি করলেন। তার সক্রিয় যে ভূমিকা আমরা দেখেছি, সেই ভূমিকাটা হলো ঘটনাটি ঘটবার পরে কোথায় তিনি এরকম হাসপাতালের মধ্যে, এত বিখ্যাত একটি হাসপাতাল এবং চিকিৎসা সংক্রান্ত প্রতিষ্ঠান, সেখানে এই ঘটনা কেমন করে ঘটল, সংশ্লিষ্ট সমস্ত জনদেরকে কৈফিয়ত চাইবে, তাদের কাছে বলবে যে ঘটনা আমার মুখ পুড়িয়ে দিয়েছে, কেন এমনটি ঘটল?
হুম
তার বদলে তিনি সঙ্গে সঙ্গে নিদান দিয়ে দিলেন যেন বিচার ব্যবস্থা তিনিই প্রধান, বিচার ব্যবস্থা বলে আমাদের এ রাজ্যে আর কিছু নেই, তিনিই সব। ফলে তিনি নিজের হাতেই বিচার ব্যবস্থাটা নিয়ে নিলেন, বললেন এটা খুনের ঘটনাটা নিতান্তই ধর্ষণের ঘটনা বলে বললেন, তারপরে ধর্ষকের নাম বলে দিলেন এবং ধর্ষকের কি শাস্তি হবে সেটাও তিনি বলে দিলেন। এই ভূমিকা অত্যন্ত ধিক্কারজনক। আমরা মনে করি রাজ্য প্রধানের এই ভূমিকা কোনোভাবেই মেনে নেওয়া যায় না, কারণ তার দায় রয়েছে, এরকম একটি হত্যাকাণ্ড ঘটার ক্ষেত্রে তার দায় রয়েছে। হত্যাকাণ্ডটি আদৌ ঘটল কেন? তারপরে তিনি সাফাই গাইছেন, তিনি বিচার ব্যবস্থায় যেগুলো গৃহীত হওয়ার কথা সেগুলো তিনি নিজেই হাতে তুলে নিচ্ছেন। এত বড় ঔদ্ধত্য স্পর্ধা যার, তিনি একটি রাজ্যের প্রধান হতে পারেন? আমি তো মনে করি না। এটা প্রথম কথা এই ব্যাপারে। এবং সেই ভূমিকা থেকেই আজকের এই যে ঘটনা, যে প্রশ্নটা তুমি তুললে, ওই শিক্ষা চিকিৎসা সংক্রান্ত প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, আর একজন আবার একটি থানার ওসি, দুজনেরই গুরুত্ব, অতি গুরুত্বপূর্ণ ভূমিকা। অপরাধ কাণ্ডগুলো ঘটলে অপরাধীকে বার করা, তার শাস্তি যাতে হয় বিচার ব্যবস্থায় সেই রকম ভূমিকা নেওয়া ওসির কাজ, একজন থানার দায়িত্বপ্রাপ্ত অফিসারের কাজ, তার ভূমিকা। এবং অত বড় একটা হাসপাতালের নামক শিক্ষাপতি হাসপাতাল এবং কলেজের অধ্যক্ষ তিনি, এই দুজনের ভূমিকা সম্পর্কে প্রশ্ন উঠেছে, প্রথম থেকেই প্রশ্ন উঠেছে, মানুষ বিক্ষোভ দেখিয়েছে, আন্দোলন করেছে, সর্বস্তরের মানুষ, সব বৃথা হয়ে গেল। একটা প্রাণের এইভাবে হত্যা ঘটে যাওয়া, এবং এই ধরনের হত্যাকাণ্ড আগে ঘটেনি, সেরকম হত্যাকাণ্ড ঘটে যাওয়া, সব কিছু প্রতিবাদ, আন্দোলন, মানুষের ক্ষোভ, বিক্ষোভ, যন্ত্রণা, মা বাবার নিদারুণ কষ্ট, সে তো ভাষায় বোঝাতে পারবো না আমি। তারা অর্থকষ্ট সহ্য করেও মেয়েটিকে মানুষ করেছিলেন। তাদের যে একের পর একের পর একের পর এক 9 আগস্টে হত্যাকাণ্ড ঘটেছে, আজকে 4 মাস হয়ে গেল হত্যাকাণ্ড ঘটবার পরে। আর তুমি যে প্রশ্নটা তুললে, সিবিআই যখন হাতে নিল ঘটনাটা তদন্ত করার জন্য, অনেকেরই প্রাণে আশা জেগেছিল, সিবিআই কেন্দ্রীয় সংস্থা, রাজ্য প্রধানের বা রাজ্যের যারা নিয়ন্ত্রণে রাখে রাজ্যের বহু ব্যবস্থা, তারা ওখানে নিয়ন্ত্রণ করতে পারবে না কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। অতএব আশা জেগেছিল মানুষের মনে। আমার কথা বলছি না, আমি অত আশা আর করতে পারি না, যা দেখছি দেখেছি এতদিন ধরে, তাতে আশা লুকিয়ে পড়েছে মনের মধ্য থেকে অন্ধকারে। ফলে আশা আমি করিনি। কিন্তু প্রতিটা মানুষের আমাদের রাজ্যে মনে হয়েছিল সিবিআই যখন নিয়েছে তখন একটা কিনারা হবে। কিছু কথা ভেসে আসছিল যে প্রমাণগুলো তো লোপাট করে দেওয়া হয়েছে, তথ্যগুলো সমস্ত মুছে ফেলা হয়েছে, তথ্যগুলো বদলে দেওয়া হয়েছে, বদল ঘটানো হয়েছে, কখন ময়না তদন্ত হলো, কখন দাহ করা হলো, কখনো মা বাবাকে খবর দেওয়া হলো, সমস্ত তথ্যগুলো বিকৃতভাবে চাউর করা হয়েছে। তো সেই সমস্ত সম্পর্কে সংশয় ছিল। তৎসত্ত্বেও গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে এই তথ্য লোপাট করেছে যারা সেটাও বার করা, এবং ওরা পারে না হেন কাজ নেই। আমরা তো গোয়েন্দা গল্প ছোটবেলা থেকে পড়েছি, জানি গোয়েন্দার ক্ষমতা অসম্ভব ক্ষমতা, সেই ক্ষমতা দিয়ে কোনো অপরাধী নিস্তার পায় না, সেই ক্ষমতা বলে ওই নিস্তার পেতে এরা দেয় না। কিন্তু দেখা গেল কিছুই হলো না। ফিরে ফিরে আমরা কি কোথায় এলাম, কোন জায়গায় এলাম, যে ক্ষমার অযোগ্য অপরাধ কাণ্ড যারা ঘটিয়েছে, যে দুজন ব্যক্তির নাম তুমি এক্ষুনি করলে, যারা আজকে জামিন পেয়েছে, কালকে জামিন পেয়েছে, সে দুজন ব্যক্তি তো ক্ষমার অযোগ্য অপরাধ করেইছে, এবং সেই দুজন ব্যক্তিকে ছাড়পত্র দিলেন যিনি, তাদের দিয়ে কাজটা করিয়ে নিয়েছেন যিনি, তিনিও ক্ষমার অযোগ্য একজন রাজ্যপ্রধান। সেই রকম রাজ্যপ্রধানের দিকে কোনো রকম ইঙ্গিত, কটাক্ষ, কিছু রকম কিছু একমাত্র পলিটিশিয়ান বা রাজনৈতিক দ্বন্দ্ব কোলাহল যারা করে তারা ছাড়া আর কোনো মানুষ করেনি। এটা আমার কাছে বিস্ময়ের। এবং আমার মনে হয় গোয়েন্দা সংস্থা যে এই রাজ্যপ্রধানকে সম্পূর্ণভাবে একটা ক্লিনচিট দিয়ে দিলেন, চার্জশিট ওদের বিরুদ্ধে দেওয়ার বদলে একে একটা ক্লিনচিট দিয়ে দিলেন, যিনি এই অপরাধটি সংগঠিত করার ক্ষেত্রে প্রধান ভূমিকা গ্রহণ না করলে এরা পারতই না এই অপরাধ কাণ্ড ঘটাতে, অতএব তাকে ক্লিনচিট দিয়ে দেওয়া হলো। এটাই আমাদের এই সময়ে, অতি সুসভ্য সময় এখন, প্রযুক্তির রমরমার সময় এখন, এই সময়ে মনে হচ্ছে মানুষের বিবেক বুদ্ধি সব একেবারে বিলুপ্ত হয়ে গেছে। বিবেক বুদ্ধি দ্বারা মানুষ আর চলছে না। গোয়েন্দা সংস্থার যারা প্রধান নিয়ন্ত্রক, যারা এই কাজটি নিয়েছিলেন হাতে, তারাও আর মানুষ থাকছেন না, 57 মানুষের মনুষ্যত্ব হারিয়েছেন, কর্মনিষ্ঠা হারিয়েছেন, দায়িত্ববোধ হারিয়েছেন। তারা হলে কি করে এই দুজন ব্যক্তি জামিন পেয়ে যায়? কোন যুক্তিতে, কোন তথ্যের ভিত্তিতে ছাড়া পেয়ে যায়? এর সঙ্গে রয়েছে দুর্নীতি। প্রথম তো তারা ঘোষণা করলেন আমরা দুর্নীতিটার তদন্ত করছি। সেই দুর্নীতি তো ভয়াবহ দুর্নীতি। হাসপাতালে এরকমভাবে অপরাধতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে, যার মধ্যে অধ্যক্ষ রয়েছে, এর পাশে থানার ওসি রয়েছেন, তারা সব মদত দিচ্ছেন। এর থেকে বড় দুর্নীতি আর হয়? যেখানে মানুষ প্রাণ ফিরে পাওয়ার জন্যে যায়, সেখানে যারা প্রাণ ফিরিয়ে দেবে তাদেরকে প্রাণ দিতে হবে এরকম বেঘোরে, তার উপরে তার শরীরের উপরে অত্যাচার, এটা মেনে নেওয়া যায়? এরপরে আমরা জানতে পারলাম কি এতদিন লেগে গেল এইটুকু বয়ান দিতে যে এরা জামিনে মুক্ত হতে পারে। কতদিন লেগে গেল, কি করেছেন এরা? এদেরকে আমি বলবো যে এরা অত্যন্ত ধিক্ষারযোগ্য, নিন্দনীয় শুধু নয়, এদের কাজ ছিল অভিযুক্ত যারা, সেই অভিযুক্তরা যে সত্যিকার প্রকৃত অপরাধী তার সমর্থন করার মতন যুক্তি তথ্যগুলো বের করা। আমি বলবো, এটা বলেই আমি শেষ করব, অভিযুক্তদের এরা আসামি অপরাধী বলে গণ্য করার ক্ষেত্রে ব্যর্থ হয়েছে বললে ওদের ছাড়পত্র দেওয়া হয়। ব্যর্থ শুধু নয়, সঠিক ভূমিকা পালন করতে পারেনি, করেনি, বরং সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে যাতে সত্যটা আড়ালেই থেকে যায়।
হ্যাঁ।
ফলে আমি বলবো অভিযুক্তের কাঠগড়ায় এখন মানুষ তাদেরকেই দাঁড় করাক। আর এই অভিযুক্ত যারা গোয়েন্দা সংস্থা, তাদের কথাই বলছি, গোয়েন্দা সংস্থার যারা অফিসাররা এই কাজে নিযুক্ত হয়েছিলেন তারা আজকে অভিযুক্ত ব্যক্তির ভূমিকা পালন করেছেন বলে মনে করব। কারণ তারা এটুকুও বলতে পারেননি যে এই অপরাধ কাণ্ড ঘটেছে, আমরা ঠিক ধরতে পারলাম না, কিন্তু অপরাধ কাণ্ডটা ঘটেছে যার নেতৃত্বে, যার অধীনস্থ রাজ্যে, তার প্রতি সংশয় দেখা দিয়েছে, এটুকুও তো বলতে পারত। সেই প্রমাণ না জোগাড় করতে পারলেও, জোগাড় করতে পারবে না, পারেনি, কিন্তু ইঙ্গিতটা তো দিতে পারতেন। কিছুই না, একেবারে মানে খুব খারাপ ভাষায় যেগুলো বলতে আমার খারাপ লাগে, আমরা হাতে পেলাম অশ্বডিম্ব এতদিনের প্রতীক্ষার পরে। আর এইরকমভাবে একটি প্রাণ, তাকে মানুষ বলবো না, মানে অমানুষদের হাতে, মনুষ্যত্ব হারানো মানুষদের হাতে প্রাণ দেওয়ার বদলে প্রাণ দিতে হলো, এই ভয়াবহ কাণ্ড তার কোনোই কিনারা করতে পারলেন না যারা, তারা আজকে অভিযুক্ত ব্যক্তি বলে গণ্য হোক, এটাই আমার শেষ কথা।